আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের ক্যান্সার জয়ী হামিদা বেগম আপা, হামিদা বানু আপা।
হামিদা বানু।
তো হামিদা বানু আপা তিনিও একজন মেডিকেল স্টাফ, তিনি সিনিয়র স্টাফ নার্স এবং nursing nursing supervisor হিসেবে তিনি রিটায়ার্ড করছেন।
nursing supervisor supervisor
তো তিনি ফুসফুস ক্যান্সারে আক্রান্ত। তো তিনি চিকিৎসার মাধ্যমে তিনি এখন মোটামুটি সুস্থ। তো আমরা তার কাছ থেকেই তার ব্যাপারটি শুনবো। আপনি কেমন আছেন আপা?
খুবই ভালো আছি।
খুবই ভালো আছেন।
আমি এমন আমি চিন্তা করিনি যে এত তাড়াতাড়ি আমি সুস্থ পর্যায়ে যাব।
আচ্ছা, আপনি প্রথমে কি চিন্তা করেছিলেন যে আপনার যখন ক্যান্সার যখন শুনলেন তখন কি চিন্তা করেছিলেন?
আমি খুব একটা বেশি চিন্তা করিনি। আমি একটাই চিন্তা করেছি যে যেতে একদিন হবে, হয়তো এইভাবেই যাওয়া লাগবে আমাকে, এরকম।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে যে একজন ভালো ডাক্তার সাহেব আছেন ক্যান্সারের, সেটা তো জানতামই না।
আচ্ছা
ঢাকায় চিকিৎসা করেছে।
আচ্ছা যাক, তিনি হচ্ছে প্রথম নিয়ে তার প্লুরাল ইফিউশন ছিল, অর্থাৎ স্টেজ ফোর লাং ক্যান্সার ছিল। তারপরে আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখেছি যে তার বর্তমানে আর মানে ফুসফুসের মধ্যে তার কোনো লেশন নেই, মানে মোটামুটি বলা যায় প্রায় নিয়ার হান্ড্রেড পার্সেন্ট তার কমপ্লিট রেসপন্স হয়েছে। তো আপনি আগে আপনার কি কষ্ট ছিল বলেন?
আমার খুব বেশি কষ্ট তো না, তবে দুর্বলতা লাগতো।
ওই যে ফুসফুসে
আচ্ছা, দুর্বল, হ্যাঁ।
আর ফুসফুসে মানে পানি তো জমেছিল, এবং এই পানি জমার কারণে একটু দুশ্চিন্তায় ছিলাম যে
পানি জমেছিল।
আচ্ছা আচ্ছা, তা আপনার শ্বাসকষ্ট ছিল তো?
ভালো হব কি হব না।
হুম, শ্বাসকষ্টও ছিল।
শ্বাসকষ্ট ছিল।
হুম, আচ্ছা। এরপরে তাহলে আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলেন যে যাদের ক্যান্সার হয়েছে বা তারা ক্যান্সারের ব্যাপারে তারা কি কি করবে তাহলে?
সময় মতো ডাক্তারের পরামর্শ নেয় ভালোই
হ্যাঁ, যাদের এই ধরনের অসুবিধা মানে আগেই তো বুঝতে বোঝা যায় না যে এটা ক্যান্সার, তখন যে কমপ্লিকেশনগুলো দেখা যায় সেই অনুযায়ী ওনারা ডাক্তার সাহেবের কাছে আগে যাবেন। তার সাথে শুনবেন যে কী হয়েছে, তখন শুনবে, তখন উনি ওনারা সেই মোতাবেক ওনারা চলাফেরা করবেন, ওষুধ খাবেন, ডাক্তার সাহেব যা পরামর্শ দেন সেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেনে চলবে।
আচ্ছা, তার মানে আপার কথা হচ্ছে যে আপনারা ভয় না পেয়ে দ্রুত চিকিৎসা করবেন।
মেনে চলবেন। হুম।
দ্রুত চিকিৎসা করলে যেই ক্যান্সারই হোক সেই ক্যান্সার থেকে নিরাময় সম্ভব। আমরা জানি যে ফুসফুস ক্যান্সার একটি অ্যাগ্রেসিভ, একটি আগ্রাসী একটি ক্যান্সার। এটা সবার মধ্যে এই ধরনের ধারণা আছে, কিন্তু আসলে এই ধারণাটি এই অবস্থা থেকেও যে মানুষ ক্যান্সার মুক্ত হতে পারে বা চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে যেতে পারে, তার জলজ্জান্ত উদাহরণ হচ্ছে আমাদের হামিদা বানু আপা। এরপরে আপার সাথে সবসময় আবার একজন ছেলে, তিনি একজন ডক্টর, এবং আপনার হাজব্যান্ড তিনিও একজন সরকারি চাকরিজীবী। তো আমরা আপনার হাজব্যান্ডের কাছ থেকে আমরা একটু শুনবো যে তিনি সার্বক্ষণিক তার সাথে আছেন, তাকে পারিবারিকভাবে সাপোর্ট দিয়ে চলেছেন। তো তার কাছ থেকেও আমরা একটু শুনবো এক মিনিটে একটু কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ওয়াইফ দীর্ঘ দুই বছর ধরে ফুসফুস ক্যান্সারজনিত অসুস্থতায় ভুগছিল। ইতিপূর্বে আমরা ঢাকা ক্যান্সার ল্যাব এইড হসপিটালে আমরা চিকিৎসা নিয়েছি। সেই জায়গার থেকে ব্যয়বহুল হওয়াতে আমরা কুষ্টিয়ায় আমাদের বাসা, আমরা জানলাম যে এই জায়গায় একজন ডাক্তার আছে। সেই ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়ার পর তার যে ব্যবহার আমরা পেয়েছি, রুগীর সাথে যদি কাউন্সিলিং করা যায়, ডাক্তাররা যদি সেইভাবে কাউন্সিলিং করে, রুগীর কিন্তু রোগ প্রায় থার্টি পার্সেন্ট রোগ নিরাময় হয় ডাক্তারের ব্যবহারে। আর এই ডাক্তারের ব্যবহার যা পেয়েছি আমি আমি দীর্ঘ প্রায় ছাব্বিশ সাতাশ বছর সদর হসপিটালে চাকরি করেছি। ডাক্তারের সাথে আমাদের ওঠা বসা অনেক দেখেছি। অনেক মানে কিছু কিছু ডাক্তার আছে তারা রুগীর সাথে ব্যবহার কেমন করে, আর এই ডাক্তারকে দেখেছি, এই ডাক্তার যেভাবে রুগীর সাথে ব্যবহার করে, মানে কাউন্সিলিং করে, এইটা আমার সবথেকে বেশি ভালো ব্যবহারটা তার কাছ থেকে আমরা পেয়েছি। এটা আমার কাছে ভালো লেগেছে। আমরা চাই যে রুগী ডাক্তারের সাথে একটা বন্ধন থাকুক, যাতে হচ্ছে রুগী মানে নির্ভয়ে এসে ডাক্তারের প্রতি বিরক্ত না হয়ে তার শরণাপন্ন হয়ে তার ব্যবহারে, তার চিকিৎসায় যাতে দ্রুত আরোগ্য লাভ করতে পারে। আর এই ডাক্তারের সুস্বাস্থ্য কামনা করে তার উন্নত জীবন উন্নত হোক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ক্যান্সার আক্রান্ত হলেই ক্যান্সার জীবনে শেষ হয়ে যায় না। ক্যান্সার একটি ঘাতক ব্যাধি, এই কথাটি সত্য নয়। ক্যান্সার মরণ ব্যাধি, এই কথাটি সত্য নয়। ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়। ক্যান্সার কোনো অভিশাপ নয়। ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ, তারা আমাদের শ্রেষ্ঠ মানুষ। আমরা আসুন ক্যান্সারকে আমরা ভয় না পেয়ে ক্যান্সারের যথাযথ চিকিৎসার মাধ্যমে আমরা আমাদের আমাদের নিজেদের আপনজনদেরকে আমরা বাঁচাই এবং তাদের পাশে দাঁড়াই। এবং আসুন ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে কুসংস্কার পরিহার করে আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।